গ্রামের নিরিবিলি রাস্তা, যার দুই পাশে সারি সারি নারকেল গাছ দাঁড়িয়ে আছে, অনন্ত সৌন্দর্যের প্রহরী হয়ে নিভৃতে ডাক দেয় ভ্রমণ পিপাসুদের। এই রাস্তার সৌন্দর্য যে কোনো দর্শনার্থীকে মুহূর্তেই নিয়ে যাবে ভারতের কেরালা রাজ্যে কিংবা শ্রীলঙ্কার ছবির মতো কোনো গ্রামে। চলুন আজকে সেই বাংলার কেরালার গল্প শুনি। যশোর জেলার চৌগাছা উপজেলা, আরও স্পেসিফিকভাবে বলতে হয় সিংহঝুলি গরিবপুর মল্লিকবাড়ির নারিকেল ঘেরা রাস্তা। এই রাস্তাটি বর্তমানে সব থেকে বেশি হাইপ তৈরি করেছে। রাস্তার দুপাশে রয়েছে বিস্তীর্ণ ধানক্ষেত। বর্ষা ও শীতের মৌসুমে সবুজ ও সোনালি রঙের হয়ে থাকে। যশোরের এক লুকায়িত সৌন্দর্য। কখনোই যশোরের এই এলাকাটি পর্যটন স্পট ছিল না, কিন্তু বাংলার এই চিরায়ত রূপ দেখার জন্য প্রতিদিন প্রচুর মানুষের ভিড় হয় এখানে। দেখে যেন মনে হয় কেরালার কোনো গ্রামের দৃশ্য। এই এলাকা এখনও মূলধারার পর্যটন মানচিত্রে জায়গা না পেলেও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত পরিবেশ ও নিখাদ গ্রামীণ আবহ একে গড়ে তুলতে পারে সম্ভাবনাময় এক পর্যটন স্পট হিসাবে। নাটোর জেলার ঘুঘুডাঙ্গাতে এমনই তাল গাছের রাস্তা রয়েছে, যেটি বেশ পপুলার পর্যটন স্পট। গ্রাম বাংলায় এমনই হাজার হাজার সৌন্দর্য লুকিয়ে আছে আমাদের মাঝে। এর কোনোটি ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে প্রকাশিত হয়েছে, আবার কোনোটি এখনও অধরাই রয়ে গেছে।